সর্বশেষ আপডেট যুদ্ধের খবরে ও আন্তর্জাতিক অঙ্গনে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার বড় যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইরান। থাকছে মাটির নিচে ইরানের ক্ষেপণাস্ত্রের শহর, ভয় ধরাচ্ছে পশ্চিমাদের। জানিয়ে দেব ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে বাধ্য করতে হবে বলছে নিষিদ্ধ সংগঠন হামাস ও হিজবুল্লাহর মহাসচিব। একই সঙ্গে জানিয়ে দিচ্ছি ইউরোপীয় ইউনিয়নের উপর খুবই শীঘ্রই শুল্ক আরোপ করবেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিচ্ছি পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে 50 ফিলিস্তিনি যোদ্ধা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি মুসলিম বিশ্বের নেতাদের ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এবার বড় যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরান পরমাণু অস্ত্র তৈরির দোরগোড়ায় রয়েছে বলে বহুদিন ধরে অভিযোগ করে আসছে ইসরায়েল ও তার মিত্ররা। এই অজুহাতে ইরানের পরমাণু স্থাপনায় হামলা করতে মুখিয়ে আছে নেতানিয়াহু। তবে যুক্তরাষ্ট্রের সমর্থন না পাওয়ায় এতদিন সেই খায়েশ অপূর্ণ থেকেই গেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর। এমনকি গত অক্টোবরে ইরান ইতিহাসের প্রথমবারের মতো সরাসরি তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালালেও তেমন কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখাতে পারেনি ইসরায়েল। তবে 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর হোয়াইট হাউসের নীতিতে পরিবর্তন আসতে পারে বলে আশঙ্কা করেছে অনেকে। অনেক বিশ্লেষক মনে করছেন ইসরায়েলকে সঙ্গে নিয়ে ইরানের পরমাণু স্থাপনায় যৌথ হামলার মতো ঘটনাও ঘটতে পারে। এমতো অবস্থায় নতুন করে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তেহরান। দেশটি বলছে তাদের পরমাণু স্থাপনা হামলার শিকার হলে এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়বে। কাতার ভিত্তিক আল জাজিরা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন সতর্কবার্তা উচ্চারণ করেছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। দোভাষীর মধ্যেও তিনি বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তার দেশের পরমাণু স্থাপনায় সামরিক হামলা চালালে তা হবে যুক্তরাষ্ট্রের সবচাইতে বড় ঐতিহাসিক একটি ভুল। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে সতর্ক অবস্থান জারি করছে তেহরান। যদিও ট্রাম্প কিছুদিন আগে ইঙ্গিত দিয়েছিলেন সামরিক নয় বরং আলোচনার মাধ্যমে তিনি ইরানি সমস্যার সমাধান করতে চান। প্রায় একই সুরে হেঁটেছে অনেকেই। আরাকচির ভাষায়, এজন্য আগে ইরানের উপর সদয় হতে হবে যুক্তরাষ্ট্রকে। দেশটিকে আটকে থাকা অনেক বিভিন্ন সম্পদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে ট্রাম্পকে আগে আস্থা অর্জন করতে হবে বলে জানায় ইরানি কর্মকর্তারা। মাটির নিচে ইরানের ক্ষেপণাস্ত্রের শহর উন্মোচন, ভয় ধরাচ্ছে পশ্চিমাদের। আরও একবার নিজেদের সামরিক শক্তি দেখালো ইরান, উন্মোচন করল নতুন ভূগর্ভ স্থাপিত ক্ষেপণাস্ত্রের স্থাপনা, যেখানে মজুত করা হয়েছে শত শত ক্ষেপণাস্ত্র। প্রতিপক্ষের গোয়েন্দা নজরদারি এড়িয়ে ক্ষেপণাস্ত্রের এই শহর গড়েছে উপসাগরীয় দেশটি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইরানের দক্ষিণ উপকূলে একটি নতুন ভূগর্ভ স্থাপিত ক্ষেপণাস্ত্র স্থাপনা উন্মোচন করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের নৌবাহিনী শাখা।
স্থানীয় সময় রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ভূগর্ভ স্থাপিত এটি নৌঘাঁটি উন্মোচন করে তারা। প্রতিবেদনে বলা হয়, শত শত ক্রুজ ক্ষেপণাস্ত্র শত্রুপক্ষের ইলেকট্রিক ওয়ারফেয়ার ধ্বংস করতে সক্ষম বলে আন্ডারগ্রাউন্ড মিসাইল স্টেশনারির প্রতিবেদনে বলা হয়েছে। মিসাইলগুলো মাটির নিচে শত শত মিটার গভীরে রাখা হয়েছে। সেই সঙ্গে খুব অল্প সময়ের মধ্যে কার্যকর হতে পারে এই ক্ষেপণাস্ত্র। এছাড়া ক্ষেপণাস্ত্রগুলোকে শত শত কিলোমিটার দূর থেকে ছোড়া এবং অপারেট করা যাবে। অন্যদিকে সমুদ্রের অনেক দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই মিসাইল সিস্টেম। আইআরজিসি প্রধান জেনারেল হোসেন সালামি নৌবাহিনী কমান্ডার রিয়ার অ্যাডমিরাল আলী রেজাকে তাংসিংয়ের সঙ্গে ঘাঁটিটি পরিদর্শনও করেছেন। তবে নিরাপত্তার স্বার্থে আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনাটির অবস্থান গোপন রাখা হয়েছে। এদিকে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র ভান্ডার উন্মোচনের পর উদ্বেগ জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, ইরান যে ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছে তার পাল্লা 1700 কিলোমিটারেরও অধিক হতে পারে। এটি সরাসরি তেল আবিবে আঘাত হানবে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে পশ্চিমা দেশগুলো। তারা ইরানের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বিঘ্নিত করার অভিযোগও করেছেন। এরই মধ্যে ইরানের নতুন এই ক্ষেপণাস্ত্র ভান্ডার তাদের চিন্তায় ফেলবে বলে মনে করছিলেন বিশ্লেষকেরা।